হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত Insight Pulse. উনত্রিশে নভেম্বর কর্মসংস্থান পেপারে কি কি গুরুত্বপূর্ণ জব ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আমরা প্রথমেই একটা আপডেট দেখব। রেলের গ্রুপ ডি পরীক্ষা কিন্তু সাতাশে নভেম্বর থেকে ষোলোই জানুয়ারি কিন্তু হবে। সাতাশে নভেম্বর থেকে পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। আমার এই চ্যানেলে তোমরা পরীক্ষার এক্সাম অ্যানালিসিসও কিন্তু পেয়ে যাবে। ষোলোই জানুয়ারি পর্যন্ত রেলের গ্রুপ ডি পরীক্ষা চলবে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আগেই ঘোষণা করেছিল সতেরোই নভেম্বর থেকে হবে, কিন্তু আইটিআই পাস বা মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা দিতে পারবেন কিনা এই নিয়ে একটা হাইকোর্টে মামলা হয়েছিল। তারপরে এই মামলাটি ক্যাটে স্থানান্তরিত হয়েছিল। হাইকোর্ট ও ক্যাট রেলের পক্ষেই রায় দিয়েছে, অর্থাৎ রেলের গ্রুপ ডি পরীক্ষা আইটিআই পাস ও মাধ্যমিক পাস পরীক্ষার্থী উভয়েই দিতে পারবে। ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ওয়েবসাইট হচ্ছে R R B apply dot gov dot in, এখান থেকে। বন্ধুরা প্রথমেই দেখো, স্কুলে আট হাজার চারশো সাতাত্তর জন ক্লার্ক গ্রুপ ডি সিলেবাসের কিন্তু বদল হয়েছে। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের যেসব পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদের আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদের অনলাইনের দরখাস্ত চলছে, সেই দরখাস্ত শেষ কিন্তু থার্ড ডিসেম্বর। এই দুই পদের লিখিত পরীক্ষা হবে কিন্তু জানুয়ারিতে। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে গ্রুপ সি পরীক্ষা হবে আঠেরোই জানুয়ারি এবং গ্রুপ ডি পরীক্ষা হবে পঁচিশে জানুয়ারি। এই দুই পদের জন্য পরীক্ষার সিলেবাস কিন্তু বদল হয়েছে। ক্লার্ক পদের বেলায় ষাট নম্বরের পরীক্ষা হবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কুড়ি নম্বর, জেনারেল ইংলিশ থাকবে দশ নম্বর, লজিক্যাল রিজনিং থাকবে দশ নম্বর, অ্যারিথমেটিক থাকবে কুড়ি নম্বর। প্রত্যেকটা প্রশ্নে এক নম্বর করে থাকছে। আর গ্রুপ ডি পদের বেলায় চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষা হবে গ্রুপ ডির ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কুড়ি নম্বরের, লজিক্যাল রিজনিং থাকবে দশ নম্বরের এবং অ্যারিথমেটিক থাকবে দশ নম্বরের। প্রত্যেকটি প্রশ্ন এক নম্বর করে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স দরকার সেটা তোমরা জেনে নাও। গ্রুপ ডি পদের জন্য কিন্তু মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স লাগবে। শূন্য পদ পাঁচ হাজার চারশো উননব্বইটি। ক্লার্কের ক্ষেত্রে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে হবে, তবে কম্পিউটার টাইপিং স্কিল টেস্ট হবে। মিনিটে কুড়িটি শব্দ তোলার গতি কিন্তু থাকতে হবে এবং যারা কম্পিউটার টাইপিং জানো না তারাও কিন্তু টাইপিং এর যোগ্যতা অর্জন করে নিতে পারবে। সব ক্ষেত্রেই তোমাদের বয়স গুনতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে। ওবিসিদের তিন বছর, তপশিলীদের পাঁচ বছরের ছাড় রয়েছে। দরখাস্ত করবে West Bengal S S C dot com এই ওয়েবসাইটে। পরীক্ষার ফি বাবদ চারশো টাকা জমা দিতে হচ্ছে। অনলাইনে তোমরা পরীক্ষার ফি বাবদ জমা দেবে। ক্লার্ক পদের যে সিলেবাস সেটা তোমরা বিস্তারিত দেখো। ক্লার্ক পদের মাধ্যমিক মাস স্ট্যান্ডার্ডের কোশ্চেন থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নম্বর। এই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমাদের ভারতের ইতিহাস ও ভূগোল পড়ছে, সংবিধান পড়ছে এবং পশ্চিমবঙ্গের জাতীয় শিক্ষানীতি পড়ছে, লিঙ্গ সচেতনতা এবং ভারতীয় সংস্কৃতির ওপর জ্ঞান, বেসিক কম্পিউটার নলেজ, পরিবেশ সচেতনতা, সাম্প্রতিক ঘটনা, অর্থনৈতিক ঘটনা, খেলাধুলো এবং বিজ্ঞানের আবিষ্কারও পড়ছে জেনারেল অ্যাওয়ারনেসের কুড়ি নম্বরের মধ্যে। এবং জেনারেল ইংরাজির মধ্যে থাকছে ব্যাকরণ থাকছে, প্রিপোজিশন, সিঙ্গুলার, প্লুরাল এই জিনিসগুলো থাকবে, সমার্থক সিনোনেম থাকবে, অ্যান্টোনিম থাকবে, ভোকাবুলারি টেস্ট থাকবে, আর বানান কারেকশন থাকবে, বাক্য গঠনও থাকবে, ঠিক আছে। লজিক্যাল রিজনিং দশ নম্বর, এখানে তোমাদের পিক্টোরিয়াল সিরিজ থাকবে, classification of the similar words থাকবে, ঠিক আছে, ম্যাচিং থাকবে এবং বিভিন্ন পাজল থাকবে। অঙ্কের ক্ষেত্রে সিলেবাসটা হচ্ছে লসাগু গসাগু, সরলীকরণ, অনুপাত সমানুপাত, সময় ও কার্য, সময় ও দূরত্ব, গড়, শতকরা। তোমরা যারা পড়াশোনা করছো ও পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এই সেম ট্যাপ চ্যাপ্টারগুলো কিন্তু থাকবে। আর গ্রুপ ডির ক্ষেত্রে ক্লাস এইট স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে, জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নম্বর থাকছে, এখানেও সেম রয়েছে ভারতের ইতিহাস, ভূগোল, সংবিধানের উপর জ্ঞান, খেলাধুলা, বেসিক কম্পিউটার নলেজ। রিজনিং এর ক্ষেত্রে সেম রয়েছে, অ্যারিথমেটিকও সেমই রয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করো, তিন ডিসেম্বর লাস্ট ডেট রয়েছে, ফর্ম ফিল আপ কারেন্টলি চলছে। বন্ধুরা, এরপর আমরা দেখছি তেরো হাজার চারশো একুশ Primary টিচার পদে ইন্টারভিউয়ের দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত Primary টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ পূরণের জন্য টেট পাস প্রার্থীদের দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। উনিশে নভেম্বর থেকে শুরু হয়েছে এবং নয়ই ডিসেম্বর পর্যন্ত চলবে। কারা কোন পদের জন্য যোগ্য দেখে নাও। মোট অন্তত পঞ্চাশ শতাংশ তপশিলি আর ওবিসি হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশেরা এলিমেন্টারি এডুকেশনে দু বছরের ডিপ্লোমা বা ডিএলএড কোর্স পাশ হলে আবেদন করতে পারবে, অথবা পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে তপশিলি বা ওবিসি হলে চল্লিশ শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশেরা এনসিটিইর দু হাজার দুই সালের নিয়ম অনুযায়ী এলিমেন্টারি এডুকেশনে দু বছরের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবে বা ডিএলএড কোর্স থাকলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক শাখার পাশেরা এলিমেন্টারি এডুকেশনে চার বছরের ডিএলএড কোর্স থাকলেও আবেদন করতে পারবে, বা পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশেরা ডিপ্লোমা ইন এডুকেশন এর দু বছরের কোর্স পাশ হলে আবেদন করতে পারবে। সব ক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতায় প্রার্থীদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নেওয়া টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেটে সফল হয়ে থাকতে হবে। Primary টেট পাস না করলে আবেদন করতে পারবে না। বয়স তোমাদের এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। ওবিসিদের তিন বছর, তপশিলীদের পাঁচ বছরের ছাড় রয়েছে। কোন জেলায় কটি শূন্যপদ আছে সেটা তোমরা দেখে নাও। আলিপুরদুয়ার জেলা, এখানে তোমাদের দুশো তেরোটি শূন্যপদ রয়েছে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে আটশো আশিটি শূন্যপদ রয়েছে। বীরভূম জেলায় সাতশো চুয়াত্তরটি শূন্যপদ রয়েছে। কোচবিহার জেলায় চারশো একাশিটি, দক্ষিণ দিনাজপুরে তিনশো তিনটি এবং হুগলি জেলায় রয়েছে এক হাজার নব্বইটি। হাওড়া জেলায় রয়েছে একশো পঁয়ত্রিশটি, জলপাইগুড়িতে রয়েছে চারশো তেরোটি, ঝাড়গ্রাম জেলায় রয়েছে একশো বাষট্টিটি, কলকাতার ক্ষেত্রে আটশো বাহান্নটি শূন্যপদ রয়েছে। মালদা জেলায় রয়েছে ছশো উনত্রিশটি। বিভিন্ন জেলা অনুযায়ী কিন্তু শূন্যপদ রয়েছে, একবার দেখে নেবে। আর তোমাদের প্রার্থী বাছাইয়ের জন্য মোট পঞ্চাশ নম্বর থাকবে। এর মধ্যে মাধ্যমিকের জন্য পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য দশ নম্বর, ট্রেনিং যোগ্যতার জন্য থাকবে পনেরো নম্বর, টিচার্স এলিজিবিলিটি টেস্ট এর জন্য কিন্তু পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে।
অতিরিক্ত যোগ্যতার জন্য থাকবে পাঁচ নম্বর, ইন্টারভিউর জন্য থাকবে পাঁচ নম্বর এবং অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য প্যারা টিচার্সদের পাবে পাঁচ নম্বর। ঠিক আছে, কিভাবে এই স্কোরিংটা আছে সেটাও কিন্তু দেখে নেবে, পিডিএফ থাকবে, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। বন্ধুরা, এরপর দেখো এইমসে এক হাজার তিনশো পঁচানব্বই জন ক্লার্ক নেওয়া হচ্ছে। All India Institute of Medical সায়েন্সের বা এইমস কল্যাণী নয়াদিল্লি সহ সারা ভারতের বিভিন্ন শাখায় অফিসে কাজের জন্য এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন বিভিন্ন শাখা কাজের জন্য অফিসে কাজের জন্য upper division clerk, E C G technician, library attendant, O T assistant, technical technician, laboratory senior inspector, engineer, radiographer, technician, radiologist, medical record technician বিভিন্ন পদে প্রায় তিন হাজার চারশো চুরাশি জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। প্রার্থী বাছাই করা হবে কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশনের মাধ্যমে। কোন পদের জন্য কারা যোগ্য দেখে নাও। লোয়ার ডিভিশন ক্লার্ক, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশেরা কম্পিউটার বা ইংরেজি টাইপিংয়ে পঁয়ত্রিশটি শব্দ তোলার ক্ষমতা থাকলে আবেদন করবে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। শূন্য পদ রয়েছে বত্রিশটি। আপার ডিভিশন ক্লার্ক, যে কোনো শাখার গ্র্যাজুয়েটেরা কম্পিউটারে দক্ষতা থাকলে আবেদন করতে পারবে। ইংরেজিতে শব্দ তোলার ক্ষমতা থাকতে হবে পঁয়ত্রিশটি। মূল মাইনে হবে পঁচিশ হাজার থেকে একাশি হাজার পর্যন্ত, আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স লাগবে। কুড়িটি শূন্য পদ রয়েছে। স্টেনোগ্রাফার, এখানে উচ্চ মাধ্যমিক পাশেরা ইংরেজি শর্ট হ্যান্ডে আশিটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করবে। আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স লাগবে। উনপঞ্চাশটি শূন্যপদ রয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং এর গ্র্যাজুয়েট কিংবা ডিপ্লোমা কোর্স পাশেরা আবেদন করবে। ডিগ্রি কোর্স পাশের বেলায় দু বছর আর ডিপ্লোমা কোর্সের বেলায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স একুশ থেকে তিরিশ বছরের মধ্যে লাগবে। তিনটে শূন্যপদ রয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করবে। একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স লাগবে। সাতখানা শূন্যপদ রয়েছে। Junior engineer A C and refrigerator, এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাশেরা refrigeration and air condition course pass হলে আবেদন করবে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স লাগবে আর শূন্যপদ পাঁচটি রয়েছে। ফার্মাসিস্ট পদেও তাই রয়েছে। যে কোনো হাসপাতালে, ইন্ডাস্ট্রিতে ফুড সংক্রান্ত কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং ফার্মাসিস্টে ডিপ্লোমা থাকতে হবে। আঠারো থেকে তিরিশ বছরের বয়স, শূন্যপদ রয়েছে ছাব্বিশটি। স্টোর কিপার, এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, শূন্যপদ রয়েছে ছিয়াশিটি। যে কোনো শাখার গ্র্যাজুয়েটেরা মেটেরিয়াল ম্যানেজমেন্টে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন করবে। বিভিন্ন শূন্যপদ রয়েছে। জুনিয়র মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট, এখানেও পঁচিশ বছরের মধ্যে বয়স লাগবে, পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে। মেডিকেল রেকর্ড টেকনোলজিস্ট, এখানে তিপ্পান্নটি শূন্যপদ রয়েছে। জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে তেষট্টিটি শূন্যপদ রয়েছে। টেকনিশিয়ান রেডিওলজিস্ট, এখানে সিক্সটি নাইনটি শূন্যপদ রয়েছে। দরখাস্ত তোমরা করবে দোসরা ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে AIIMS exam dot A C dot in. এখানে পরীক্ষার ফি বাবদ তোমাদের তিন হাজার টাকা জমা দিতে হবে, আর তপশিলি বা ইডব্লিউএস হলে দু হাজার চারশো টাকা। বিস্তারিত তথ্য তোমরা AIIMS exam dot A C dot in এই ওয়েবসাইটে পেয়ে যাবে।
বন্ধুরা, এরপর দেখো আইবিতে তিনশো বাষট্টি জন এমটিএস নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ইন্টেলিজেন্স ব্যুরোয় মাল্টিটাস্কিং স্টাফ পদে তিনশো বাষট্টি জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে মাধ্যমিক পাস এবং যে রাজ্যে শূন্যপদের জন্য আবেদন করবে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স তোমাদের লাগবে চোদ্দ বারো দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। তপশিলীদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছরের ছাড় আছে। মূল মাইনে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত পাবে। শূন্যপদ দেখে নাও, কলকাতায় একখানা শূন্যপদ রয়েছে ওবিসির পদের জন্য সংরক্ষিত। শিলিগুড়ির ক্ষেত্রে ছটি শূন্যপদ রয়েছে, জেনারেলরাও আবেদন করতে পারবে। গুয়াহাটিতে দশটি শূন্যপদ রয়েছে, আহমেদাবাদে চারটে, আইজলে এগারোটি, অমৃতসরে সাতটি, বেঙ্গালুরুতে চারটি, ভোপালে এগারোটি এবং ভুবনেশ্বরে সাতটি, চণ্ডীগড়ে রয়েছে সাতখানা, চেন্নাইতে রয়েছে দশটি, দেরাদুনে আটটি, দিল্লিতে রয়েছে একশো আটটা, ঠিক আছে, গ্যাংটকে আটটা। এইভাবে শূন্যপদগুলো রয়েছে, বিভিন্ন রাজ্যের জন্য বিভিন্ন শূন্যপদ রয়েছে। যে রাজ্যের স্থায়ী বাসিন্দা সেই রাজ্যেই তোমাদের আবেদন করতে হবে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। দুখানা টায়ারে কিন্তু এক্সাম হবে। টায়ার ওয়ানে থাকবে একশো নম্বরের এক ঘন্টার একটা পরীক্ষা, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড কুড়ি থাকবে এবং numerical analytical logical ability reasoning সেখানেও কুড়ি থাকবে। ইংলিশ থাকবে কুড়ি নম্বরের, ঠিক আছে। নেগেটিভ মার্কিং আছে, চারটে ভুলে এক নম্বর কাটা যাবে। টায়ার টুতে থাকবে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন, পঞ্চাশ নম্বরের এক ঘন্টার পরীক্ষা থাকবে, যেখানে basic English language, vocabulary, grammar, সঠিক শব্দের ব্যবহার এবং দেড়শোটা শব্দের মধ্যে প্যারাগ্রাফ লিখতে হবে। চূড়ান্ত তালিকা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখে তৈরি হবে। অনলাইনে আবেদন করবে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে M H A dot gov dot in বা N A N C S dot gov dot in, দুখানা ওয়েবসাইট রইলো, যে কোনো একটাতে আবেদন করবে। বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবে। আর পরীক্ষার ফি বাবদ এখানে ছশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে, তপশিলি হলে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বিস্তারিত তথ্য এই ওয়েবসাইট থেকে দেখে নেবে। বন্ধুরা, এরপর দেখছি রেলে চার হাজার একশো ষোলো জন অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। উত্তর রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে চার হাজার একশো ষোলো জন নেওয়া হচ্ছে। যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস বা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবে। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলেও আবেদন করতে পারবে না। বয়স চব্বিশ বারো দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তপশিলীদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর ছাড় আছে। সব ট্রেডেই এক বছরের কিন্তু প্রবেশন রয়েছে। কোন ট্রেডের কটি শূন্যপদ সেটা তোমরা ওয়েবসাইটে জানতে পারবে। শূন্যপদ এখানে ক্লাস্টার লখনৌ ডিভিশনে এক হাজার তিনশো সাতানব্বইটি শূন্যপদ রয়েছে, দিল্লিতে এক হাজার একশো সতেরোটি শূন্যপদ রয়েছে, ফিরোজপুরে ছশো বত্রিশটি শূন্যপদ রয়েছে। এইভাবে কিন্তু বিভিন্ন শূন্যপদ রয়েছে। এক বছরের প্রবেশন, তোমরা অবশ্যই আবেদন করবে, ঠিক আছে। এর জন্য কিন্তু তোমাদের বাড়তি শিক্ষাগত যোগ্যতা দেখা হবে না। মোট শূন্যপদের ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ প্রার্থীকে ডাকা হচ্ছে। কোনো রকম লিখিত পরীক্ষা, ইন্টারভিউ থাকবে না, শুধুমাত্র নম্বর দেখে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ প্রার্থীকে ডাকা হবে। মেধা তালিকা ফেব্রুয়ারিতে বেরোবে। দরখাস্ত করবে অনলাইনে চব্বিশে ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে R R C N R dot ORG.
এখানে তোমরা আবেদন করবে আর পরীক্ষার ফি বাবদ একশো টাকা তোমাদের জমা দিতে হবে। বিস্তারিত তথ্য R R C N R dot ORG এখানে পেয়ে যাবে। বন্ধুরা, এরপর দেখো কলকাতা পুর নিগমে একশো উনচল্লিশ জন নার্স নেওয়া হচ্ছে। কলকাতা সিটি এনইউএইচএম সোসাইটির অধীনে স্বাস্থ্য দপ্তরের কাজের জন্য স্টাফ নার্স পদে একশো উনচল্লিশ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। ভারতীয় নার্সিং কাউন্সিলিং বা পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জিএনএম কোর্স পাশ হলে আবেদন করতে পারবে। বিএসসি নার্সিং কোর্স পাশ হলেও আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং এ নাম নথিভুক্ত থাকতে হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে আর বয়স তোমাদের এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। পারিশ্রমিক মাসে পাবে পঁচিশ হাজার টাকা। শূন্যপদ একশো উনচল্লিশটি। প্রার্থী বাছাই করবে শিক্ষাগত যোগ্যতায় পাওয়ার নম্বর দেখে, তারপর ইন্টারভিউতে ডাকা হবে। শিক্ষাগত যোগ্যতার জন্য থাকবে পঁচাশি নম্বর, উচ্চ মাধ্যমিকে কুড়ি, নার্সিং যোগ্যতায় থাকবে পঞ্চাশ এবং অভিজ্ঞতায় পনেরো, আর ইন্টারভিউতে থাকছে পনেরো নম্বর। ইন্টারভিউতে ইন্টারভিউয়ের সময় যাবতীয় প্রমাণপত্রের জেরক্স তোমরা নিয়ে যাবে, তারপর মেধা তালিকা তৈরি হবে। দরখাস্ত করবে অনলাইনে বারোই ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে কেএমসি গভ ডট ইন এখানে। বন্ধুরা, এরপর দেখো তিনশো আটাত্তর জন হেলথ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলায় স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির কমিউনিটি হেলথ অফিসারে একশো আট জন আর মুর্শিদাবাদ জেলায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কমিউনিটি হেলথ অফিসারে দুশো সত্তর জনকে নিয়োগ করা হচ্ছে। G N M course, post basic B S C কিংবা বিএসসি নার্সিং কোর্স পাশ হলে আবেদন করা যাবে এবং পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং এ নাম নথিভুক্ত থাকতে হবে। দু হাজার একুশ সালের আগে পাশ করে থাকতে হবে এবং বয়স হতে হবে এক চার দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে চল্লিশ বছরের মধ্যে। সব ক্ষেত্রেই তপশিলি এবং ওবিসিদের যথারীতি বয়সের ছাড় রয়েছে। পারিশ্রমিক মাসে পাবে কুড়ি হাজার টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার স্বাস্থ্য দপ্তরে একশো আটটি শূন্য পদ রয়েছে। মুর্শিদাবাদ জেলায় স্বাস্থ্য দপ্তরে দুশো সত্তরটি শূন্য পদ রয়েছে। দরখাস্ত করবেন অনলাইনে। পশ্চিম মেদিনীপুর জেলার তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে আর মুর্শিদাবাদ জেলায় চার ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। ওয়েবসাইট হচ্ছে West Bengal health dot gov dot in এবং Murshidabad dot gov dot in. পরীক্ষার ফি বাবদ একশো টাকা তোমাদের জমা দিতে হবে। বন্ধুরা, এরপর দেখছি এয়ারফোর্সে তিনশো দুজন অফিসার নিয়োগ করা হচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর short service commission flying branch এবং গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল, এখানে তোমাদের তিনশো দুই জন অবিবাহিত তরুণ তরুণীকে নিয়োগ করা হচ্ছে। ফ্লাইং ব্রাঞ্চ পদে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে তিন বছরের গ্র্যাজুয়েটেরা আবেদন করতে পারবে এবং সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক বা বিই কোর্স পাশেরাও যোগ্য। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের ফিজিক্স এবং অঙ্কে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে। শূন্যপদ ছেলেদের জন্য রয়েছে চৌত্রিশটি এবং মেয়েদের জন্য রয়েছে চারটে। অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে তিন বছরের গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। দৃষ্টিশক্তি ভালো হতে হবে, ছয় বাই নয় এবং চশমা পরে ছয় বাই ছয় হতে হবে। রং চেনার ক্ষমতা লাগবে। এডুকেশনের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে পোস্ট গ্র্যাজুয়েট শাখার ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, এখানেও দৃষ্টিশক্তি দরকার। লজিস্টিক, অ্যাকাউন্টস বিভিন্ন শাখা রয়েছে, তোমরা দেখে নেবে।
জন্ম তারিখ কিন্তু তোমরা দুই এক দু হাজার তিন থেকে এক এক দু হাজার সাতের মধ্যে হিসাব করবে, ঠিক আছে। কমার্শিয়াল পাইলটের লাইসেন্স থাকলে জন্ম তারিখ দু হাজার এক থেকে দু হাজার সাতের মধ্যে হতে হবে। শারীরিক মাপঝোপ ছেলে মেয়েদের ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে। পায়ের মাপ অন্তত নিরানব্বই থেকে একশো কুড়ি সেন্টিমিটারের মধ্যে থাকতে হবে। থাইয়ের দৈর্ঘ্য চৌষট্টি সেন্টিমিটার থাকতে হবে। প্রার্থী বাছাই করবে air force common admission test. একত্রিশে জানুয়ারি পরীক্ষা হবে। কলকাতা, খড়গপুর, গুয়াহাটি, হাসিমারা বিভিন্ন জায়গায় কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। দুই ঘন্টা তিনশো নম্বরের পরীক্ষা, একশোটি এমসিকিউ বেসড কোশ্চেন থাকবে। Verbal ability in English, numerical ability, reasoning ইত্যাদি বিষয় কিন্তু পরীক্ষা হবে। দরখাস্ত করবে অনলাইনে চোদ্দোই ডিসেম্বর মধ্যে। ওয়েবসাইট হচ্ছে career air force dot C D A C dot in, এখানে তোমরা আবেদন করবে। আর পরীক্ষার ফি বাবদ তোমাদের সাড়ে পাঁচশো টাকা অনলাইনে জমা দিতে হবে। বন্ধুরা, ভেতরের পাতায় অনেক কোর্স রিলেটেড আপডেট রয়েছে। তোমরা যারা কোর্স করে তোমাদের কেরিয়ারকে উন্নতির শিখরে পৌঁছাতে চাও অবশ্যই এখানে যোগাযোগ করতে পারো। তবে মনে রাখবে, চাকরির জন্য কোথাও টাকা পয়সা তোমরা দেবে না, ঠিক আছে। বিভিন্ন কোর্স রয়েছে, দেখে নিতে পারো। পিডিএফ দেওয়া থাকবে টেলিগ্রামে, সেখান থেকে ধীরে সুস্থে পড়ে নিয়ে তোমাদের যে কোর্সের জন্য তোমরা যোগ্য সেখানে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। বন্ধুরা, এরপর তোমাদের একটা জবে আপডেট দিয়ে দিই। উত্তর দিনাজপুর জেলায় একশো একত্রিশ জন আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। গ্রামীণ স্বাস্থ্য মিশনের অধীনে উত্তর দিনাজপুর জেলায় বিভিন্ন ব্লকে স্বাস্থ্যকেন্দ্রে কাজের জন্য আশাকর্মী লাগবে একশো একত্রিশ জন। মাধ্যমিক পাস বা মাধ্যমিকের ফেল যারা বিবাহিত মহিলা রয়েছে বা বিধবা বিচ্ছিন্ন মহিলা রয়েছে তারা আবেদন করতে পারবে। উচ্চ শিক্ষা শিক্ষাগত যোগ্যতা থাকলে মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করতে হবে। বয়স তোমাদের হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তপশিলীদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সব ক্ষেত্রে তোমরা বয়স গুনবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট ব্লকের গ্রাম ও উপস্বাস্থ্য কেন্দ্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন ব্লকে কটি শূন্যপদ রয়েছে, কবে কি ইন্টারভিউ হবে সেটা তোমরা এই ওয়েবসাইটে জানতে পারবে। অনলাইনে তোমরা দেখবে এগারোই ডিসেম্বর মধ্যে এগারোই ডিসেম্বরের মধ্যে তোমাদের আবেদন করতে হবে W B health dot gov dot in বা Uttar Dinajpur dot nic dot in, ঠিক আছে। এখানে তোমরা বিস্তারিত তথ্য পেয়ে যাবে। বন্ধুরা, এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে গুরুত্বপূর্ণ জব ভ্যাকান্সিগুলো দেখলে, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং পুরনো হলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।